কানাডা উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত একটি রাষ্ট্র। এর দশটি প্রদেশ, তিনটি অঞ্চল আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এর আয়তন নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে দেশটি বাংলাদেশের থেকে সাতষট্টি দশমিক সাত গুণ বড়। তবে জনসংখ্যার তিন কোটি চুরাশি লক্ষ ছত্রিশ হাজার চারশো সাতচল্লিশ জন। দেশটির রাজধানী অটোয়াতে অবস্থিত। বৃহত্তম নগরী টরন্টো। কানাডার সরকারি ভাষা দুইটি, ইংরেজি, ফার্সি। কানাডা বিশ্বের তৃতীয় সুন্দর দেশ হিসেবে পরিচিত লাভ করেছে। দেশটির নৃগোষ্ঠীর মধ্যে বাহাত্তর দশমিক নয় পার্সেন্ট ইউরোপীয়, সতেরো দশমিক সাত পার্সেন্ট এশিয়ান, চার দশমিক নয় পার্সেন্ট আদিবাসী, তিন দশমিক এক পার্সেন্ট আফ্রিকান, এক দশমিক তিন পার্সেন্ট লাতিন আমেরিকান, শূন্য দশমিক দুই পার্সেন্ট ওশনীয়। দেশটি ধর্ম পালন করেন প্রায় সাতষট্টি দশমিক দুই পার্সেন্ট খ্রিস্টান, তেইশ দশমিক নয় পার্সেন্ট কোনো ধর্ম নেই, তিন দশমিক দুই পার্সেন্ট ইসলাম, এক দশমিক পাঁচ পার্সেন্ট হিন্দু, এক দশমিক চার পার্সেন্ট শিখ, এক দশমিক এক পার্সেন্ট বৌদ্ধ, এক এক পার্সেন্ট ইহুদি, শূন্য দশমিক ছয় পার্সেন্ট অন্যান্য ধর্মে বিশ্বাস করেন। বর্তমান জিডিপি দুই হাজার একুশ আনুমানিক অনুযায়ী দুই লক্ষ দুই হাজার সাতশো কোটি আর মাথাপিছু আয় তিপ্পান্ন হাজার উনাশি ইউএস ডলার রয়েছে। দেশটিতে মানব উন্নয়ন সূচক রয়েছে শূন্য দশমিক নয়শো উনত্রিশ। মুদ্রা কানাডীয় ডলার ক্যাড ব্যবহৃত হয়। দেশটিতে রাজা তৃতীয় Charles, governor general Mary Simon, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ক্ষমতায় রয়েছেন। দেশটিতে দুইটি আইনসভা রয়েছে, উচ্চ সিনেট এবং নিম্নকক্ষ হাউস অব কমন্স। কানাডা অধিকৃত ভূমি প্রথম বসবাসের জন্য চেষ্টা চালায় আদিবাসী জনগোষ্ঠীসমূহ। পঞ্চদশ শতকের শুরুতে ইংরেজ এবং ফার্সি অভিযাত্রীরা আটলান্টিক উপকূলে আবিষ্কার করে এবং পরে বসতি স্থাপনে উদ্যোগ নেয়। ফ্রান্সে দীর্ঘ সাত বছরের যুদ্ধে পরাজয়ের ফল স্বরূপ সতেরোশো সাতষট্টিতে উত্তর আমেরিকায় তাদের সব উপনিবেশে ব্রিটিশদের কাছে ছেড়ে দেয়। আঠারোশো সাতষট্টি সালে মিত্রতার মধ্য দিয়ে চারটি স্বায়ত্তশাসিত প্রদেশ নিয়ে দেশ হিসেবে কানাডা গঠন করা হয়। এর ফলে আরও প্রদেশ এবং অঞ্চল সংযোজনের পথ সুগম হয় এবং ইংল্যান্ড থেকে স্বায়ত্তশাসন পাওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। উনিশশো বিরাশি সালে জারিকৃত কানাডা অ্যাক্ট অনুসারে দশটি প্রদেশ এবং তিনটি অঞ্চল নিয়ে গঠিত হয়।
কানাডা সংসদীয় গণতন্ত্র এবং আইনতন্ত্র রাজতন্ত্র উভয়ই মেনে চলে। কানাডা নামক সম্ভবত ব্যুৎপত্তি এসেছে সেন্ট লরেন্স ইরোকোয়াইন শব্দ কানাডা থেকে, যার অর্থ জেলেদের ক্ষুদ্র গ্রাম অথবা বসতি। পনেরোশো পঁয়ত্রিশ সালের দিক দিয়ে বর্তমান কুবেক শহরে বসবাসকারী অভিযাত্রী জ্যাক কার্তিয়াকে স্টেইট জাকানা গ্রামের দিকে পথ নির্দেশনের সুবিধার্থে শব্দটি ব্যবহার করেছিল। কার্তিয়ারা কানাডা শব্দটি ব্যবহার করেছিল শুধুমাত্র গ্রামটি নিশ্চিত করতেই নয়, এবং গ্রাম্য প্রধান বা জন ডোন্নাকানা সম্পর্কিত সবকিছুই নির্দেশ করতে। পনেরোশো পঁয়তাল্লিশ সালে নাগাদ ইউরোপের বই এবং মানচিত্রে এই অঞ্চলটি কানাডা হিসেবে নির্দেশিত করা শুরু হয়। কানাডায় ফরাসি উপনিবেশকে এবং নব্য ফ্রান্স বলা হতো, যার বিস্তৃত ছিল সেন্ট লরেন্স নদী থেকে গ্রেট লেইকসের উত্তর উপকূল পর্যন্ত। আঠারোশো একচল্লিশ সালে উচ্চ কানাডা এবং নিম্ন কানাডা দুইটি ইংরেজ উপনিবেশ বিভক্ত হয়। আঠারোশো বিরাশি সালে উনিশশো বিরাশি সালে সরকারি ছুটি ডোমিনিয়ন ডোমিনিয়ন ডেকে পরিবর্তন করে কানাডা ডে করা হয়। Niagara Falls, Canada. Canada একটি ফেডারেশন যাতে সংসদীয় গণতান্ত্রিক ভিত্তিক সরকার ব্যবস্থা এবং একটি সাংবিধানিক রাজতন্ত্র প্রচলিত হয়। কানাডায় সরকার দুই ভাগে বিভক্ত করা হয়েছিল, কেন্দ্রীয় সরকার, প্রাদেশিক বা আঞ্চলিক সরকার। প্রশাসনিক অঞ্চলগুলির তুলনায় প্রদেশগুলিতে স্বায়ত্তশাসনের পরিমাণ বেশি। কানাডা কম মানুষের ধনী দেশ। কানাডা বর্তমানে সংবিধানে উনিশশো বিরাশি সালে রচিত হয়। সংবিধানের পূর্বের সাংবিধানিক আদেশগুলো একটি কাঠামো একত্রিত করা হয় এবং এতে অধিকার স্বাধীন উপর একটি চার্টার বা যোগ করা হয়। এই সংবিধানের প্রথম কানাডা নিজস্ব স্থানীয় সরকারকে আর সংবিধানের উপর পূর্ণ ক্ষমতা করা হয়েছিল। কানাডার ভূগোলের আয়তনের বিচারে কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এটি উত্তর আমেরিকা মহাদেশের প্রায় একচল্লিশ পার্সেন্ট নিয়ে গঠিত। কানাডা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শীতলতম দেশ। উত্তর আমেরিকা এই দেশটিতে ছয়টি সময় অঞ্চল বিদ্যমান। এই দেশের জলবায়ুতে গ্রীষ্মকালে হালকা বা ব্যবসা ঠান্ডা বা ভিজা কুয়াশা, শীতকালে ভীষণ ঠান্ডা, বরফাচ্ছন্ন, শুষ্ক এবং তুষারপাত ইত্যাদি দ্বারা নির্জিত থাকে। এই দেশে প্রতিদিন আর্কটিক বরফাচ্ছন্নের দ্বারা শৈত্যপ্রবাহ সৃষ্টি হয়। এই দেশে রাশিয়ার জলবায়ুর মতো শৈত্যপূর্ণ এবং হিম শীতল। এই দেশে বছরে আট মাস প্রতিকূল আছে এবং মানুষ ঠান্ডায় অভ্যস্ত।
কানাডার অর্থনীতি। কানাডা বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি। দেশটিতে Organization for Economic Cooperation and Development O E C D এবং জি এইট গ্রুপের সদস্য। অন্যান্য উন্নত দেশগুলোর মতো কানাডার অর্থনীতিও সিংহভাগ সেবাকে শিল্প নিয়ে গঠিত। প্রায় তিন চতুর্থাংশ কানাডাবাসী কোনো না কোনো সেবা শিল্পের সাথে যুক্ত আছেন। কাঠ ও খনিজ তেল বা আহরণ শিল্প কানাডার প্রধানতম দুইটি ভারী শিল্প। এছাড়া দক্ষিণ অন্টারিওকে কেন্দ্র করে একটি উৎপাদন শিল্প ব্যবস্থা গড়ে উঠেছে। কানাডা এমন ঠান্ডার দেশ হওয়া সত্ত্বেও কেন আরামদায়ক? এগুলোর মধ্যে মোটরযান উৎপাদন শিল্প প্রধানতম শিল্প ব্যবস্থা গড়ে উঠেছে। কিউবেক সিটি কানাডা টু। ইংরেজি ভাষা, ফরাসি ভাষা বা সে অর্থে প্রদেশে ফরাসি ভাষা প্রাদেশিক বা সরকারি ভাষা। আন্তর্জাতিক ক্ষেত্রে সাধারণত ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। এছাড়া বহু ইউরোপীয় অভিবাসী ভাষার প্রচলন আছে। উল্লেখযোগ্য তিনটি জার্মান ধর্মীয় সম্প্রদায় হাটারীয়, ম্যানিরীয় বা পেনসিলভেনিয়ান বা কানাডার প্রায় দেড় লক্ষ আদিবাসী আমেরিকা সত্তরটির ভাষাতে কথা বলে। এই স্থানীয় যে ভাষাগুলোর মধ্যে আছে ব্ল্যাকফুট, ইউরোপিয়ান ডাকোটা এবং ওজিয়া বা এখান থেকে ভাষার মধ্যে এতক্ষণ বা একেরিস ভাষা। এছাড়া অনেক বিচ্ছিন্ন তথা রয়েছে। সামরিক বাহিনী। বর্তমান কানাডার সামরিক বাহিনী উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত। এটিতে এখনও প্রায় বাষট্টি হাজার সদস্য রয়েছে। রিজার্ভকে পঁচিশ হাজার সদস্য, যার মধ্যে চার হাজার কানাডীয় রেঞ্জার্সও আছেন।